আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
এক মাসে ছয় হাজার পাঁচশো সেনা হারিয়েছে ইউক্রেন, বাখমুতে সফলতা পাচ্ছে রাশিয়া বলছে শোইগু। এরপর জানিয়ে দিব ফুল ছেড়ে কি অস্ত্র হাতে তুলে নিবে বেইজিং বলছে ওয়াশিংটন। আরও জানিয়ে দেব যুক্তরাষ্ট্রে ঐক্যের অভাব রয়েছে বলছে হেনরি কিসিঞ্জার। এবং জানিয়ে দেব দোনেৎস্কের একটি গ্রাম দখলের দাবি মস্কোর। এবং আরও জানিয়ে দেব গৃহযুদ্ধের মধ্যে বিধ্বংসী ভূমিকম্প, উত্তর পশ্চিম সিরিয়ার ভয়াবহ পরিস্থিতি। সর্বশেষ জানিয়ে দিব নিহতের সংখ্যা পাঁচ হাজার ছাড়ালো, তিন মাসের জরুরি অবস্থা জারি তুরস্কে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। এক মাসে ছয় হাজার পাঁচশো সেনা হারিয়েছে ইউক্রেন, বাখমুতে সফলতা পাচ্ছে রাশিয়া বলছে শোইগু। মঙ্গলবার মন্ত্রণালয়ের কনফারেন্স কলে প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগু বলেছেন, ডোনেটস্ক পিপলস রিপাবলিকের উগলেদার এবং আর্টিমোভস্কের কাছাকাছি রাশিয়ার সৈন্যরা সফলভাবে তাদের আক্রমণ গড়ে তুলছে। তিনি জানান, জানুয়ারিতে অন্তত ছয় হাজার পাঁচশো সেনা হারিয়েছে ইউক্রেন। কিয়েভ সরকারকে পশ্চিমা আক্রমণাত্মক অস্ত্র সরবরাহ করা ন্যাটো দেশগুলোকে ইউক্রেনের সংঘাতের দিকে টেনে আনছে এবং অবশেষে একটি অনাকাঙ্ক্ষিত বৃদ্ধির দিকে নিয়ে যেতে পারে, রাশিয়ান প্রতিরক্ষা প্রধান সতর্ক করেছেন। এদিকে রাশিয়ান বাহিনী পশ্চিমে সরবরাহকৃত অস্ত্রগুলিকে সামনের দিকে এবং তাদের সরবরাহের রুট উভয় দিক থেকেই পিষে ফেলছে, শোইগু বলছেন। তিনি জানান, ডোনেটস্ক এবং জাপোরিজিয়া এলাকায় তাদের অগ্রগতির ফলস্বরূপ রাশিয়ান সৈন্যরা সোলেদার সহ সাতটি শহরকে মুক্ত করেছে। আর্টিমোভস্ক এবং ওগেলদারের কাছে যুদ্ধ অভিযান সফলভাবে বিকাশ করছে। শুধুমাত্র এবছরের প্রথম মাসে ইউক্রেনের সামরিক বাহিনী ছয় হাজার পাঁচশো জনেরও বেশি কর্মী, ছাব্বিশটি যুদ্ধ বিমান, সাতটি হেলিকপ্টার, দুইশো আটটি মনুষ্যবিহীন আকাশযান, তিনশো একচল্লিশটি ট্যাঙ্ক এবং অন্যান্য সাঁজোয়া যুদ্ধযান এবং চল্লিশটি একাধিক মাল্টিপল রকেট লঞ্চার হারিয়েছে। পশ্চিমা দেশগুলির অভূতপূর্ব সামরিক সহায়তা সত্ত্বেও শত্রুরা ব্যাপক ক্ষতির সম্মুখীন হচ্ছে, তিনি জোর দিয়ে বলেছিলেন। শোইগু বলেন, যুক্তরাষ্ট্র এবং তার মিত্ররা সংঘাতকে যতটা সম্ভব দীর্ঘায়িত করার চেষ্টা করছে, এ উদ্দেশ্য তারা ভারী আক্রমণাত্মক অস্ত্র সরবরাহ করছে এবং প্রকাশ্যে ইউক্রেনকে রাশিয়ার অঞ্চল দখল করার আহ্বান জানিয়েছে। এ ধরনের পদক্ষেপগুলি আসলে ন্যাটো দেশগুলোকে সংঘাতের দিকে টেনে আনছে এবং অবশেষে একটি অপ্রত্যাশিত বৃদ্ধির দিকে নিয়ে যেতে পারে। তারা রাশিয়ার উপর সামরিক পরাজয় ঘটাতে পারবে না বুঝতে পেরে ইউক্রেনের নেতৃত্ব নতুন রাশিয়ার অঞ্চলের বাসিন্দাদের ভয় দেখানোর বিকল্প পন্থা অবলম্বন করছে।
গোয়েন্দা বেলুন কাণ্ড ফুল ছেড়ে কি অস্ত্র হাতে তুলে নেবে বেইজিং, বলছে ওয়াশিংটন। ইন্দোনেশিয়ার বালিতে গত বছরের নভেম্বরে দ্বিপক্ষীয় বৈঠকে বসেছিলেন চীন ও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। সে সময় চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এবং মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন পরস্পরকে বলেছিলেন, দ্বিতীয় আরেকটি স্নায়ু যুদ্ধের কোনো প্রয়োজন নেই। তারপর দেশ দুটি নিজেদের মধ্যে যোগাযোগ আরও নিবিড় করার উদ্যোগ নেয়, কিন্তু একটি গোয়েন্দা বেলুন দুই দেশের সেই প্রচেষ্টায় পানি ঢেলে দিয়েছে। যুক্তরাষ্ট্র এবং চীন সরাসরি যোগাযোগ স্থাপন, তথ্য বিনিময় সহ বিভিন্ন ইস্যুতে ঐক্যমত্য পৌঁছানোর লক্ষ্যে কাজ করে যাচ্ছিল। এ লক্ষ্যে পাঁচ ও ছয় ফেব্রুয়ারি চীন সফর করার কথা ছিল মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের, কিন্তু মার্কিন ভূখণ্ডে চীনা বেলুনের উপস্থিতি সব ভণ্ডুল করে দিতে বসেছে। বেলুনটি সাধারণ কোনো বেলুন নয়, এতে অত্যাধুনিক সোলার প্যানেল সহ এমন কিছু উপাদান ছিল যা আবহাওয়া গবেষণায় কাজে লাগে না, এমনটা দাবি মার্কিনীদের। তবে চীনের দাবি এটি একটি এয়ারশিপ যা আবহাওয়ার গবেষণায় কাজে লাগে। দুপক্ষের এই পাল্টাপাল্টি দাবির মধ্যেই গত চার ফেব্রুয়ারি সেটিকে ভূপাতিত করে যুক্তরাষ্ট্র। প্রশ্ন হল, নানা ইস্যুতে আগে থেকেই বিগড়ে থাকা চীন ও মার্কিন সম্পর্ক কোন দিকে যাবে? যে আশঙ্কা তারা একসময় প্রকাশ করেছিলেন সে আশঙ্কাই কি বাস্তবায়িত হতে যাচ্ছে? দেশ দুটি কি কোনো স্নায়ুযুদ্ধে জড়িয়ে পড়তে যাচ্ছে? এসব প্রশ্নের উত্তর পেতে বেশ কিছু বিষয় আমলে নিতে হবে। এর মধ্যে রয়েছে চীন যুক্তরাষ্ট্র চিপ বা সেমিকন্ডাক্টর যুদ্ধ, তাইওয়ান প্রণালীকে কেন্দ্র করে উত্তেজনা, ইউক্রেন যুদ্ধ নিয়ে ওয়াশিংটন বেইজিং এর মনোভাব, চীনের বর্তমান আর্থিক অবস্থান, বৈশ্বিক পরিমণ্ডলে চীনের প্রভাব, যুক্তরাষ্ট্রের প্রভাব কতটা ইত্যাদি। তবে নতুন করে এই বেলুন নিয়ে সংকট যে নতুন করে দুই দেশের সম্পর্ক উন্নত করার প্রচেষ্টায় পানি ঢেলে দিয়েছে তাতে কোনো সন্দেহ নেই। চীন ভুল স্বীকার করে দুঃখ প্রকাশের পর যুক্তরাষ্ট্র বেলুনটিকে ভূপাতিত করার বিষয়টিকে যুক্তরাষ্ট্রে ঐক্যের অভাব রয়েছে, হেনরি কিসিঞ্জারের ঘোষণা। আধুনিক চ্যালেঞ্জের মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের অভ্যন্তরে ঐক্যের অভাব রয়েছে। সাবেক মার্কিন পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিঞ্জার সাবেক মার্কিন প্রেসিডেন্ট রোনাল্ড রেগানের একশো বারোতম বার্ষিকীতে উৎসর্গীকৃত অনুষ্ঠানে বলেছিলেন, আজ আমরা আবারও ঘরোয়া বিভাজন এবং আন্তর্জাতিক বিশৃঙ্খলায় ভুগছি। আমরা কে এবং আমরা কিসের পক্ষে দাঁড়িয়েছি তা নিয়ে তর্ক বিতর্ক নিয়ে আমাদের সামনের চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য প্রয়োজনীয় ঘরোয়া সংহতি জোগাড় করা আমাদের কঠিন মনে হয়, কিসিঞ্জার বলেছিলেন। তিনি চীনের উচ্চাকাঙ্ক্ষা এবং মধ্যপ্রাচ্যের পরিস্থিতির কথা উল্লেখ করেছেন, যেখানে তার কথায় বিশ্বের সবচেয়ে বিধ্বংসী অস্ত্র তৈরির ঝুঁকি রয়েছে। তিনি ইউক্রেনীয় সংকটের কথা উল্লেখ করেছেন, যা থামার কোনো লক্ষণ দেখায় না, এবং কৃত্রিম বুদ্ধিমত্তার বিকাশের বিষয় নিয়ে বলেছিলেন, যা মানুষের চেতনাকেই রূপান্তরিত করছে। কিসিঞ্জার বলেন, এ বর্তমান উন্নয়নগুলির প্রতিটির জন্য শক্তি এবং সমঝোতার সমন্বয় প্রয়োজন। যোগ করেন যে রেগান শক্তির উপাদান এবং সমঝোতার উপাদানগুলোকে কিভাবে একীভূত করতে হয় তা খুবই ভালো বুঝতেন। সূত্র তাস।
দোনেৎস্কের একটি গ্রাম দখলের দাবি মস্কোর। রুশ সেনারা পূর্ব দোনেৎস্ক অঞ্চলের মাইকোলাইভকা গ্রাম দখল করেছে দাবি করেছে মস্কো। তবে ইউক্রেন থেকে এ বিষয়ে তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। রাশিয়ার প্রধান লক্ষ্য ছিল বাখমুত। দেশটির রাষ্ট্রীয় মিডিয়া বলেছে, ওয়াগনার বাহিনী এই লক্ষ্য অর্জনে অনেকটা এগিয়ে গেছে। এর আগে সোমবার সন্ধ্যায় ইউক্রেন বলেছে, রাশিয়ান বাহিনী গত চব্বিশ ঘন্টায় সেখানে ট্যাঙ্ক, মর্টার ও আর্টিলারি গুলি চালিয়েছে। ইউরোপীয় ইউনিয়ন বলেছে যে জেলেনস্কিকে ইইউ নেতাদের একটি শীর্ষ সম্মেলনে অংশ নিতে আমন্ত্রণ জানানো হয়েছে। এই সপ্তাহের মধ্যেই তিনি ব্রাসেলসে থাকতে পারেন এমন খবরের মধ্যে আক্রমণ শুরু হওয়ার পর থেকে তার দ্বিতীয় পরিচিত বিদেশ সফর হবে। এদিকে এমন লড়াইয়ের মধ্যেই ব্রাসেলসে শীর্ষ সম্মেলনে জেলেনস্কিকে আমন্ত্রণ জানিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। ইউরোপীয় ইউনিয়ন বলছে, জেলেনস্কিকে ইইউ নেতাদের একটি শীর্ষ সম্মেলনে অংশ নিতে আমন্ত্রণ জানানো হয়েছে। এই সপ্তাহের মধ্যেই তিনি ব্রাসেলসে থাকতে পারেন। গৃহযুদ্ধের মধ্যে বিধ্বংসী ভূমিকম্প, উত্তর পশ্চিম সিরিয়ার ভয়াবহ পরিস্থিতি। সোমবার যে ভূমিকম্পটি তুরস্ক এবং সিরিয়াকে বিধ্বস্ত করেছিল তা বিদ্রোহী নিয়ন্ত্রিত উত্তর পশ্চিম সিরিয়ার বাসিন্দাদের আরও বেশি বিপর্যয় নিয়ে এসেছে, যারা সংঘাত এবং বাস্তুচ্যুতির কারণে বহু বছর ধরে মানবিক সংকটে ভুগছিল। ভূমিকম্পটি তুরস্ক এবং সিরিয়ার সীমান্ত অঞ্চলে ধ্বংসস্তূপ তৈরি করেছে, কিন্তু বিদ্রোহী নিয়ন্ত্রিত এলাকায় এটি বসবাসের অযোগ্য অবস্থাকে আরও জটিল করে তুলেছিল। প্রথম সেখানে সাহায্য পৌঁছে দেওয়ার জন্য স্বেচ্ছাসেবকদের ইতিমধ্যেই অভাব ছিল এবং ক্ষুধা ও ঠান্ডায় জর্জরিত লাখ লাখ বাস্তুচ্যুত মানুষ মৌলিক পরিষেবা বঞ্চিত হয়ে বসবাসের অযোগ্য বিল্ডিং এবং আশ্রয় কেন্দ্রে বাস করেছিল। সিরিয়ার বিরোধীদের দখলে থাকা অঞ্চলগুলো থেকে প্রকাশিত ভিডিওগুলো পরিস্থিতির ভয়াবহতার আভাস দেয়। Syrian Civil Defence White Helmet নামে পরিচিত একটি সাহায্য গোষ্ঠীর মতে, বিদ্রোহী নিয়ন্ত্রিত উত্তর পশ্চিম সিরিয়ায় মৃত্যু সংখ্যা দিনব্যাপী বেড়েছে, কমপক্ষে সাতশো চল্লিশ জন। শত শত মানুষ ধ্বংসস্তূপের নিচে আটকা পড়েছে এবং দুই হাজার জনেরও বেশি আহত হয়েছে। যারা সরকারি নিয়ন্ত্রণের বাইরে এলাকায় কাজ করে সেই পরিসংখ্যান বাড়তে চলেছে। সোমবার হোয়াটসঅ্যাপে পাঠানো একটি নোটে সিরিয়ার সিভিল ডিফেন্স প্রতিনিধি বিদেশি দেশ এবং আন্তর্জাতিক সংস্থাগুলির কাছে সাহায্যের জন্য অনুরোধ করেছেন। হোয়াইট হেলমেট সদস্য ও স্বেচ্ছাসেবকরা সাড়া দিতে সক্ষম নয়। দুর্যোগের আকার আমাদের ক্ষমতার চেয়ে অনেক বড়। তিনি বলেছিলেন, প্রতি মিনিটে আমরা একটি করে জীবন হারাই। আমরা এখন সময়ের সাথে দৌড়াচ্ছি। আমাদের উদ্ধার অভিযানের জন্য নিবেদিত ভারী যন্ত্রপাতি যন্ত্রপাতি দরকার, আমাদের উদ্ধারকারী দল দরকার, আমাদের জ্বালানি দরকার। আমরা গত দুই মাস ধরে মজুদ ফুয়েল ব্যবহার করছি। হাজার হাজার বেসামরিক মানুষ গৃহহীন। তিনি বলেছিলেন, চিকিৎসা পরিস্থিতি অত্যন্ত খারাপ। হাজার হাজার ভবন এখন ফাটল ধরেছে। একটি তুষার ঝড় আসছে, এলাকায় বন্যার পূর্বাভাস রয়েছে। শব্দের প্রতিটি অর্থ সহ মানবিক পরিস্থিতি বিপর্যয়কর। সিরিয়ার উত্তর পশ্চিমে মোটামুটি পঁয়তাল্লিশ নিহতের সংখ্যা পাঁচ হাজার ছাড়ালো, তিন মাসের জরুরি অবস্থা জারি তুরস্কে। দক্ষিণ তুরস্ক এবং উত্তর সিরিয়ায় বিধ্বংসী এক ভূমিকম্পে পাঁচ হাজারেরও বেশি মানুষের মৃত্যুর পর সেখানে আন্তর্জাতিক সাহায্য প্রচেষ্টা জোরদার করা হচ্ছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO অনুমান করছে, তুরস্ক এবং সিরিয়া জুড়ে আড়াই কোটিরও বেশি মানুষ এই ভূমিকম্পের শিকার হয়েছেন। তুরস্কে তিন মাসের জরুরি অবস্থা জারি করেছে প্রেসিডেন্ট রজব তাইয়েপ এরদোগান। ভূমিকম্পে তুরস্কে কমপক্ষে তিন হাজার পাঁচশো উনপঞ্চাশ জন মারা গেছে। সিরিয়ায় মৃত্যু সংখ্যা প্রায় এক হাজার ছয়শো। চব্বিশ হাজারেরও বেশি লোক অনুসন্ধান এবং উদ্ধারে জড়িত। প্রেসিডেন্ট এরদোগান মঙ্গলবার দক্ষিণ তুরস্কের বিধ্বংসী ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত দশটি প্রদেশকে একটি দুর্যোগ অঞ্চল হিসেবে ঘোষণা করে ওই অঞ্চলে তিন মাসের জন্য জরুরি অবস্থা জারি করেছেন। দুটি দেশই হাজার হাজার ভবন ধসে পড়েছে এবং ধ্বংসস্তূপের নিচে আটকে পড়া মানুষদের বাঁচাতে উদ্ধারকর্মীরা প্রাণপণ প্রচেষ্টা চালাচ্ছেন। উত্তর সিরিয়ায় ধ্বংসস্তূপের নিচে আটকে পড়া লোকজন সাহায্যের জন্য ডাকাডাকি করছেন, কিন্তু তাদের ডাকে সাড়া দেওয়ার মতো প্রায় কেউ নেই। ইস্তাম্বুলের একজন তুর্কি সাংবাদিক ইব্রাহিম হাসকোলোলু বলেছেন, লোকেরা এখনও ভবনের নিচে রয়েছে, তাদের সাহায্যের প্রয়োজন। তিনি BBC নিউজকে বলেছিলেন, ধ্বংসস্তূপের নিচে থেকে আটকে পড়া লোকজন তাকে এবং অন্যান্য সাংবাদিকদের ভিডিও ভয়েস নোট এবং তাদের লাইভ অবস্থান পাঠাচ্ছে। তারা আমাদের বলছে যে তারা কোথায় আছে এবং আমরা তাদের জন্য কিছুই করতে পারছি না। হাসকোলোলু বলেছেন, তুরস্কের জন্য এখন প্রয়োজন সমস্ত আন্তর্জাতিক সহায়তা। সোমবার ভোররাতে গাজিয়ানটেপের কাছে সাত দশমিক